বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। বন্ধুরা আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেটা ঢাকার মধ্যে আর কোথাও নাই, শুধু এই জায়গাটায় আছে। এবং এটা আসলে খুবই দারুণ একটা ব্যাপার, খুব সুন্দর একটা জিনিস, আপনারা গেলেই বুঝতে পারবেন। এবং এটা তো কত মজার। আর আজকে আবহাওয়াটাও চমৎকার, খুবই সুন্দর আবহাওয়া, হালকা বৃষ্টি আছে এবং কোনো রোদ নাই। তো চলেন আমরা যাওয়া যাক। আর আমার সাথে আজকে আছে আমার ভাতিজা রাফি, ও সারাদিন আমার সাথে থাকবে। রাফি আসো। রাফি হ্যালো। ও আজকে সারাদিন আমার সাথে থাকবে। তো চলেন বন্ধুরা যাওয়া যাক, আমরা আপনাদেরকে নিয়ে যাই সেই সুন্দর জায়গাটায়, কাঙ্ক্ষিত গন্তব্যে আপনাদেরকে নিয়ে যাই। এবং আমি শিওর যে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা চলেন যাওয়া যাক আমরা। রাফি চলো। আমরা আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত স্থানে, যেটার কথা আমরা আপনাকে বলেছিলাম। তো চলেন, এই যে সেই Kayaking এর জায়গা, যেটা আসলে একমাত্র ঢাকার কাছাকাছি বা ঢাকার মধ্যে বা ঢাকার আশেপাশে এই এক জায়গায় আছে। আর আমি আপনাদেরকে বলেছি যে বাংলাদেশের মাত্র তিনটা জায়গায় যতটুকু আমি জানি যে কাপ্তাইতে আছে, লেক চিটাগাংয়ে আছে এবং কক্সবাজারে আছে। আর তারপরে জানাবেন, আমি সেখানে এখানে উঠে কীভাবে টিকিট কাটে সব আমরা আপনাদেরকে সাথে এখন শেয়ার করি। টিকিটিং এর সিস্টেম হচ্ছে পার পার্সন একশো টাকা করে, আর সময় পাবেন ত্রিশ মিনিট। আর যদি আপনি এক ঘন্টা করে নেন তাহলে পার পার্সন দেড়শো টাকা করে নেবে। দুজনের আছে, তিনজন আছে, চারজন পর্যন্ত চলতে পারবেন আপনারা একসাথে। আসুন দেখি কীভাবে টিকিট কাটে, টিকিট কালেক্ট করবেন। একটা দুইজন আমরা টিকিট নিয়ে নিলাম, এক হাজার টাকা দিয়েছিলাম, আটশো টাকা ফেরত দিয়েছে। চলেন দেখি এখন ওঠার সিস্টেম।
দোনো পা দেন, দোনো পা দেন,
এটা
দোনো পা দেন। এবার বসেন।
ও ঠিক আছে।
হুম, ঢুকে হ্যাঁ সিট মুছছেন।
হুম, আমাদের এই যে এই যে আমরা ঘাট ছেড়ে যাচ্ছি, এটা হচ্ছে ঘাট, এখান থেকে আমরা নিয়েছি। এটা হচ্ছে ভাসমান রেস্টুরেন্ট, সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে বিকেলে সবাই আসে খাওয়া দাওয়ার জন্য। এই যে দেখেন বন্ধুরা, সবাই Kayaking করতেছে। এই যে বাচ্চা নিয়েও আসছে, মজা করতেছে। এই যে হুজুরও আসছে এবং সবাই দূরে সবাই মজা করতেছে। হুম, ওর সাথে লাগাই দিস না।
সরান সরান সরান,
হ্যাঁ, তুই পিছনে নে, পিছনে নে, পিছনে নে, পিছনে নে।
ধাক্কা দিয়েন না। হ্যাঁ, ধাক্কা দিতে বলবো, ধাক্কা দিব না মানে ধাক্কা দিলে আমার কাছে ধাক্কা দিয়ে ধাক্কা
দিতেছি না
হুম
দিয়েন না।
দিতেছি না দিতেছি না।
হুম, আপনি এটা দিয়ে একটু ধাক্কা দেন, এটা দিয়ে, হ্যাঁ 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 এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে একটু ধাক্কা দেন।
আরে আপনি এই পাশে দেন,
হ্যাঁ এই তো।
ভয় লাগতেছে।
হুম,
চালাইতে পারলাম না, গায়ে ভাই ভয় না। ওরা কিন্তু পারো তো। দুই পাশে দিলে।
এদের একটু ভয় লাগতেছে, কিন্তু তারপরে সুন্দর চালাচ্ছে।
ডুবে গেলে ডুবে গেলে কিন্তু শেষ।
হুম, লাইফ জ্যাকেট পরা আছে অবশ্য, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আমরা তো লাইফ জ্যাকেট আনি,
হ্যাঁ, আমাদেরও লাইফ জ্যাকেট আছে এখানে,
আমাদের লাইফ জ্যাকেট লাগে না।
আমাদের লাইফ জ্যাকেট লাগবে না। বন্ধুরা, এই যে আশেপাশে কত সুন্দর পরিবেশ, তো অসাধারণ পরিবেশ। আজকে আবহাওয়াটা এত সুন্দর, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আসলে বলে বোঝানো যাবে না যে এত সুন্দর, এত মজার একটা মানে ফিল।
মজাই আলাদা।
হ্যাঁ রাফি, তোমার এই যে মেট্রো রেল যাচ্ছে, মেট্রো রেল।
চলে গেল।
রাফি, তোমার কেমন লাগতেছে
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
আবহাওয়াটা আজকে কেমন রাফি?
আজকে আবহাওয়াটা এত সুন্দর।
আজকে আবহাওয়াটা চমৎকার, চমৎকার একটা আবহাওয়া। তুমি একটু সুন্দর মতো চালাও, তুমি কিন্তু এই যে সামনে কিন্তু একটা বাঁশ দেখা যাচ্ছে, তুমি কিন্তু বাঁশের সাথে লাগিয়ে দিও না। হ্যাঁ হ্যাঁ, তুমি এই যে, হ্যাঁ তুমি লাগিয়ে দেবা, তুমি লাগিয়ে দেবা, তুমি লাগিয়ে দিলে কিন্তু আমি কেন্দ্রে দেবো,
না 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 না, লাগবে তো না, লাগবে না, লাগবে না।
তুমি কিন্তু আমাকে কেন্দ্রে দিও না। যাও সামনে কাশবন। বন্ধুরা অসাধারণ, অসাধারণ।
আপনাদের এখানে আসতে হলে, এখানে আসতে হলে কিন্তু সাঁতার পারা লাগবে।
বলো না, সাঁতার পারা লাগবে না, সাঁতার না পারলেও চলবে, কারণ লাইফ জ্যাকেট আছে এখানে। এই যে বন্ধুরা আমাদেরকে লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট দিয়ে দিয়েছে, এখানে কোনো টেনশন করার দরকার নেই। তবে সাঁতার জানা থাকলে ভালো, কারণ সবাই জানেন যে আসলে সাঁতার জানাটা সবার জন্যই, সাঁতার জানাটা আসলে সবার জন্য খুব জরুরি। হুম, কারণ এটা আসলে অনেকে ফিল করে না, দেখা যায় অনেকে অনেক কাজে লাগে না, কিন্তু এমন সময় কাজে লাগে যখন আর কোনো উপায় থাকে না। সো বন্ধুরা, সাঁতার জানবেন, চেষ্টা করবেন সাঁতার শেখার জন্য। আর আরেকটা, উত্তরাতে বেশ কয়েকটা সেন্টার আছে যেখানে সাঁতার সেখানে শেখায়, বা ঢাকাতে অনেকগুলো সেন্টার আছে, আপনি যোগাযোগ করে বাচ্চাদের অবশ্যই সাঁতার শেখাবেন। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি আর একটু সামনের দিকে। রাফি সামনের দিকে যাও।
সামনের দিকে চলো।
অনেক মজা লাগতেছে, অনেক সুন্দর আবহাওয়া, অনেক সুন্দর।
বৃষ্টি, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি।
হ্যাঁ, এখন অবশ্য একটা গান গাওয়া যেতে পারে। রাফি, কোন গানটা বলো তো?
কোন গান?
বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, ভেজা শাড়িতে লজ্জা করে।
আহা
আমাদের অবশ্য শাড়ি নাই, আমাদের অবশ্য লজ্জারও কিছু নাই।
আহা, লজ্জারও কিছু নাই,
হ্যাঁ, আমরা আমাদের মানে আমরা পরে আসছি গেঞ্জি ট্রাউজার, হ্যাঁ, আমাদের কোনো সমস্যা নাই, পাঞ্জাবি, হুম, তো আমাদের লজ্জার কিছু নাই, তবে আনন্দের অনেক কিছু আছে বন্ধুরা। এত সুন্দর, এই যে যাচ্ছে মেট্রো রেল, মেট্রো রেল চলে যাচ্ছে। মেট্রো তুমি কোথায় যাচ্ছ? অসাধারণ অসাধারণ অসাধারণ, এত ভালো লাগতেছে। এবং ওফ ওফ, সে কি বাতাস, রাফি, রাফি, ওফ, অসাধারণ অসাধারণ অসাধারণ, ভালো লাগতেছে বন্ধুরা। আজকে আবহাওয়াটা এত চমৎকার, এত চমৎকার, হালকা বৃষ্টি, হালকা না ভালোই বৃষ্টি বলা চলে, ভালোই বৃষ্টি চলে।
ভালোই বৃষ্টি।
এই যে আপনারা দেখেন, হ্যাঁ ভালোই বৃষ্টি বলা চলে।
দেখি জোরে চালাই, জোরে, আরো জোরে।
হ্যাঁ জোরে চালাও রাফি। এই যে রাজুকে আঠারো নম্বর কোয়ার্টার গুলো, লেক বন্ধুরা, এই যে দেখেন অনেকে বন্ধুরা, এই যে সবাই। আসলে এত সুন্দর একটা জায়গা ঢাকার মধ্যে, এটা আসলে কোনোভাবেই কোনোভাবেই বর্ণনা করা যাবে না। আর আজকের আবহাওয়াটা এত সুন্দর, মানে কি বলবো এটাকে, সোনায় সোহাগা বলা চলে। আমরা আসলে ভাবতেও পারিনি যে আবহাওয়াটা আজকে কক্সবাজারের ফিল এখানে পাওয়া যাচ্ছে আজকে। আর পানি, পানির কথা কি বলবো, একেবারে চকচকা পানি, চকচকা পানি দেখুন, একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার পানি, সুন্দর পানি। ওফ ওফ, এই যে একটা বাবু তার বাবার সাথে উঠেছে, ওই যে দুইজন ম্যাম, হুম আমরা চাচা ভাতিজা উঠছি।
আর আমরা চাচা ভাতিজা উঠেছি।
এই যে দুইজন ম্যাম, যারা অনেক, এই যে দুইজন ম্যাডাম, ও কত সুন্দর চালাচ্ছে তারা, অসাধারণ অসাধারণ। বন্ধুরা আপনারাও চাইলে আপনারাও কিন্তু চলে আসতে পারবেন, দুই বন্ধু বান্ধবী না পাইলেও আপনারা কিন্তু দুই বান্ধবী মিলেও চলে আসতে পারবেন। দেখেন কত সুন্দর। এই যে দুইজন, একটা বাবু আসছে তার বাবার সাথে, অনেক সুন্দর। হুম, তুমি কাছাকাছি যাও, আমরা তার সাথে একটু সাক্ষাৎকার নেই। হুম, যাও তুমি একটু ঘুরে ওইদিকে যাও। হুম, আমরা তার সাক্ষাৎকার নিব। হুম, খুব ভালো লাগতেছে।
এই যে বাবু আসছে। আম্মু তোমার কেমন লাগতেছে? হাই বলো, হাই বলো বাবা, হাই বলো, হাই। রাগ হয়ে গেছে, মজা পাচ্ছে না। আসলে অনেক সুন্দর লাগতেছে। এই যে ডাক্তার আপু, ডাক্তার ভাইয়েরা আসছে, যাও ওইদিকে যাও, ভাইয়ের সাথে যাও। এই যে আসছে আর এক ভাই, ফ্যামিলি নিয়ে আসছে, সবাই বলতেছে। ওই যে দুই ভাই কিন্তু, এই যে কাপড় আসছে।
বাতাস।
হ্যাঁ, অনেক বাতাস, অনেক বাতাস। এই যে শুধু উল্টে পাল্টে যাচ্ছে। এই যে ঢেউ দেখেন, ঢেউ, ওরে বাবা, অসাধারণ বাতাস। কি দেখেন, কলা গাছ দেখলে বোঝা যায় কি সুন্দর বাতাস। আগানো যাচ্ছে না সামনের দিকে। লেকে অনেক ঢেউ আজকে। ভিজে গেলাম রে রাফি
ভিজে তো আমরা গেলাম।
বাতাসে। তুমি কিন্তু ব্রেক কি করে ফেলতেছো। ডান দিকে একটু, ডান দিকে কাটো, একটু ডান দিকে কাটো। ভাই কত সুন্দর চালাচ্ছে দেখছো।
এরা সোজা হইতেছে, আমরা একটু সোজা করি।
হুম হুম, যাও, অসাধারণ ভাবে এগিয়ে যাও, সামনের দিকে এগিয়ে যাও।
হ্যাঁ, একটু সোজা।
হুম, সামনের দিকে এগিয়ে যাও। হুম, ভাইয়েরা ঠেকে গেছে, এই যে ভাইয়েরা ঠেকে গেছে।
আহ
ভালোই জোরে চলতেছে রাফি, তোমার তোমার গতি ভালোই এগিয়ে যাচ্ছে।
ভালোই চলে চলতেছে।
হুম, তবে তুমি কিন্তু ভাইয়ের মতো স্মার্টলি চালাইতে পারতেছো না।
হ্যাঁ, লাগা যাবে। আমাদেরটা কিন্তু জোরে যাচ্ছে।
আস্তে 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 আস্তে, কাপ্তাই লেকের মতো। তুমি তো ডান দিক দিয়ে যাও রাফি, ডান দিক দিয়ে যাও, হ্যাঁ, যাও, আর একটু এগিয়ে যাও।
আমার শেষ।
এই যে দেখেন ডাক্তার ভাইয়েরা, তারা শুধু ডাক্তারি করে না, তারা মাঝে মাঝে ঘোরাফেরাও করে।
এখন আমাদের চাইতে
দেখেন এই যে আসছে, খুবই সুন্দর। জি ভাইয়া, আপুরা দেখছেন, আপনারা তো মনে করেন ডাক্তাররা তারা কত সুন্দর, দেখেন ঘুরতে আসছে তারা, আপুরা আর ভাইয়েরা ঘুরতে আসছে। ভাই একটু হাই বলে দেন, thank you. এই যে ভাইয়েরা, ভাইরা খুব এক্সপার্ট ভাই, এত এক্সপার্ট, তো ভাইরা আবার জয়েন করে নিচ্ছে। হ্যাঁ, একটা সাথে আপুরা মনে হয় খুব একটা ভালো পারে না, চালাইতে পারে না, এই কারণে। হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে, অসাধারণ অসাধারণ
কিছুক্ষণ থাকবা।
অসাধারণ অসাধারণ।
এই জায়গায় নদীর মাঝখানে এসে
রাফি তুমি একটু ধরো এখন, আমি দাও, আমি একটু চালাই।
একদম গভীরে ঢুকায়, নাহলে কিন্তু পানি আমার মুখে ছিটবো।
ভালোই করে যায় রাফি।
হুম, এতক্ষণ যে আমি কত কষ্ট করে দিছি। গ্রাম ছাড়া মাটির পথ আমার মন বোলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। চমৎকার গানের জন্য আমার কি দেওয়া হবে?
চমৎকার গানের জন্য তোমাকে একটা চকলেট দেওয়া হবে।
আহ,
রাফি, খুব ভালো ফিল পাইলাম।
হ্যাঁ
এই যে আমি সেই বইটা নিয়ে একটা ছবি তুলি।
এই যে যাচ্ছ।
রাফি, তুমি আর একটা গান ধরো। ওরে বাতাস রে, আমাদেরকে ঘুরিয়ে এনে যাচ্ছে বাতাসে।
ওরে বাতাসে।
এই যে আমরা এখন <clears throat> ঘাটের দিকে যাচ্ছি, খুব দ্রুতই চলে যাচ্ছি। রাফি খুব স্পিডে খুব চালাচ্ছে রাফি, হুম, খুব ভালো চলতেছে, ফাটাফাটি, ফ্যান্টাস্টিক। বন্ধুরা
শেষ।
টায়ার্ড হয়ে যায় না, তুমি দ্রুত চলে যাও, ঘাটের দিকে চলে যাও রাফি। তবে এটা চালানো বন্ধুরা অনেক কষ্ট, অনেক কষ্ট, যাদের অভ্যাস নাই।
অনেক কষ্ট, কমপক্ষে দুইজন লাগে।
হুম, যাদের হ্যাঁ দুইজন হলে আবার মজা করা যায়। যেহেতু আমি এখানে চালাতে পারতেছি না সামনে দেখে, রাফি একা চালাচ্ছে, যে কারণে ওর একটু কষ্ট হয়ে যাচ্ছে। হুম,
তুমি ক্যামেরা দ্বারা চালাকি করতেছো।
আমি না আমি চালাকি করতেছি না, আমি কিন্তু একটু চালাইছি। তুমি তুমি কিন্তু আমাকে ব্লেম দিও না রাফি।
হ্যাঁ,
হুম, তুমি হুম তোমার একটু কষ্ট।
সব দোষ আমার উপর। আমার এই কষ্টের জন্য, কষ্টের জন্য কিছু একটা চাও যাতে একটা লাইক করে।
হ্যাঁ, এই যে রাফিতে কষ্ট করতেছে বন্ধুরা, এই রাফির জন্য, আমার ভাতিজার জন্য একটা লাইক দিয়ে দিন। ওর কারণে কিন্তু আমরা ব্লগ করতে পারতেছি। হুম, তা আপনারা সবাই ওকে একটু লাইক লাইক করবেন। আর আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটিতে
আর আপনি তো জানেন আমার এই চ্যানেলের নাম হচ্ছে Cholo Ghurifiri Khaidai. আজকে এই চ্যানেল, হ্যাঁ আগে আগে ঘোরাফেরা করবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপর তো আমরা ঘোরাফেরা করতেছি।
আইটাই সামনে।
তো সবাই অবশ্যই এই Cholo Ghurifiri Khaidai এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি লাইক দেবেন। ভালো লাগতেছে কিন্তু বৃষ্টি, বৃষ্টি ফিলটা আসলে একেবারে অন্যরকম। রোদ থাকলে আবার একটু এত মজা পাওয়া যেত না, ওইটা অবশ্য আর একটা ফিল।
রোদ থাকলে এত মজা পাওয়া যেত না, এই বাতাস, এই বৃষ্টি, জোরেও বৃষ্টি না, গুড়ি গুড়ি বৃষ্টি
হ্যাঁ, বাট গুড়ি গুড়ি বৃষ্টি, বেশি বৃষ্টি না, গুড়ি গুড়ি বৃষ্টি, হালকা ভিজছি আমরা।
আর মেঘ, পুরা কক্সবাজার।
হুম, একদম কক্সবাজার একটা ফিল।
আজকে আমার ভাগিনা অনেক ও কক্সবাজার গেছে, আজকে ও কক্সবাজার ঘুরতে গেছে। তো ও কক্সবাজার গেলেও সকালে ওর সাথে আমার কথা হচ্ছে। তো ও কক্সবাজারকে যে ফিল পাচ্ছে, আমরা মনে হয় তার থেকে কোনো অংশে কম পাচ্ছি না, তার থেকে আরো বরং মানে অন্যরকম। বাসার থেকে অল্প সময় আমরা এখানে চলে আসছি এবং এখানে এসে এই আমরা এই মজাটা করলাম আজকে। জায়গাটাও অন্যরকম সুন্দর, নিরিবিলি। তবে এখন যেহেতু সময়টা একটু দুপুর টাইম, এই কারণে লোক একটু কম, বাট এটা যদি বিকেলবেলা হতো তাহলে অনেক ভিড় থাকতো, প্রচন্ড ভিড় থাকতো। ভিড়ের একটা মজা আছে, সবাই একসাথে কায়াকিং করা যায়। এখন আমরা অলমোস্ট একা একাই, সামনে পিছনে কিছু আছে, বাট আমরা একা একাই করতেছি। বাট বিকেলবেলা আবার সবাই একসাথে এখানে রেস রেস করা যায়, তখন রেস করলে মজা হইতো। অসাধারণ একটা সময় আমরা কাটালাম। এই যে একটি পার্ক, বাচ্চাদের একটা পার্ক, এই যে আমরা পাড়ে চলে আসছি, এই যে আমরা পাড়ে চলে আসছি, আমরা চলে আসছি কাছাকাছি। যাও রাফি, এখানে থামাও রাফি, ডান দিকে ডান দিকে থামাও, একদম কাছাকাছি চলে আসছি। আস্তে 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 আস্তে। বন্ধুরা আমরা নেমে এখান থেকে শেষ, আমাদের ঘোরাফেরা শেষ। অন্যরকম একটা মজা করলাম, খুব ভালো লাগলো। এখানে টিকিটিং সিস্টেমটা তো আগেই বলছি যে ত্রিশ মিনিট একশো টাকা পার পার্সন, এবং এখানে দুইজনের নৌকা আছে, তিনজনের নৌকা আছে এবং চারজনের নৌকা আছে। আপনারা যারা আসবেন অবশ্যই টিকিট কেটে তারপরে এখান থেকে যাবেন, এবং যখন টিকিট কাটবেন তখন থেকে না, যখন থেকে নৌকা উঠবেন তখন থেকে আসলে টাইম কাউন্ট করা হয়, এবং ওরা একটা টিকিটের মধ্যে লিখে দেয়। আপনি যখন নৌকাটা ওরা দিয়ে আপনাদেরকে ছেড়ে দিবে তখন টিকিটের মধ্যে টিকিটের পিছন সাইডে ব্যাক সাইডে টাইমটা লিখে দিবে, এবং ওইভাবে আপনারা টিকিট টাইম লিখে আপনারা ব্যাক করবেন। যদি বেশি সময় নেন, যদি আধা ঘন্টার থেকে একটু বেশি সময়, তাহলে কিন্তু তারা এক ঘন্টার টাকা আপনাদের কাছ থেকে নিয়ে নেবে। অতএব সাবধান থাকবেন যেন একটু সময় বেশি না হয়।
বন্ধুরা, তাহলে আমাদের এই কায়াকিং এখনই পরিসমাপ্ত হলো, মানে আমরা কায়াকিং শেষ করে উঠে আসলাম উপরে। তো আমার সাথে রাফি ছিল, রাফি না থাকলে আসলে এই ই আজকে করতে পারতাম না আমরা। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার এই চলো ঘুরি ফিরি এবং আমার এই Cholo Ghurifiri Khaidai চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।